নমস্কার, পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব বাঁধাকপি দিয়ে ছোলার ডাল দিয়ে একটা রান্না। সেই রান্নাটা হয়তো একদমই নতুন, আপনারা দেখেছে দেখেছেন কিনা জানি না, তবে আমার মনে হচ্ছে আমি হয়তো নতুন আপনাদেরকে দেখাচ্ছি। তো যদি কেউ দেখে থাকে নিশ্চয়ই কমেন্ট করবেন আমাকে। আর সেই কিভাবে আমি তৈরি করছি সেটা কিন্তু আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিতে পারবেন। তো রান্না করতে আমি কাটতে কাটতে আপনাদেরকে দেখাই। লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন প্রচুর পরিমাণে, যাতে আমার এই ভিডিওগুলো সকলে দেখতে পায়। আমি এখানে আলুর ব্যবহার করব না, আপনার আলু খেতে চাইলে আলু দিতে পারেন। তো আমি শুধু এখানে দেব বাঁধাকপি আর হচ্ছে ছোলার ডাল। আপনারা চাইলে এটা মটর ডাল দিয়েও করতে পারেন। তো আমি ছোলার ডাল আর বাঁধাকপি টমেটো দিয়ে করব। আলুর ব্যবহার আপনারা চাইলে এখানে করতে পারেন। দেখুন, আমি ছোলার ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, এক এক দেড় ঘন্টা হবে হয়েছে ভিজেছে, আর ফুলে কি সুন্দর বড় বড় হয়ে গেছে। তো ছোলার ডালগুলো ভিজিয়ে রাখলে খুব ভালো হয় রান্নাটা। আর এখানে ফুল ফুলকপি সরি বাঁধাকপি আর টমেটো আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো এইভাবে ধুয়ে নিতে হবে, জল ঝরাবার কোনো প্রয়োজন নেই, কারণ এর তো আমি ডাল দিয়ে সেদ্ধ করব। তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলেই হবে। তবে রান্নাটা খুবই সুন্দর হয়। দেখুন, প্রথমে আমি ডালগুলো দিয়ে দেব, তারপর দেব দেখুন ধুয়ে রাখা বাঁধাকপি আর টমেটো। এগুলোকে দুটো কি তিনটে সিটি দিয়ে নিতে হবে। ছোলার ডাল তো এরকমই ভেজানো আছে, দুটো সিটি দিলে খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। তো আর বাঁধাকপি খুব যে কুচিয়ে ছোট ছোট করে কাটতে হবে তা নয়, মোটামুটি একটা সাইজের কেটে নিতে হবে, আবার খুব বড় হলেও ভালো লাগবে না। এখানে দিয়ে দেবো আমি একটু হলুদ, আর দেবো একটুখানি নুন। দেখুন, আমি একটু আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি এখানে। এর মধ্যে আমি দিয়ে দেব মোটামুটি অর্ধেক গ্লাস জল। আপনাদের সবজির পরিমাণ দেখে তারপরে জল দেবেন। ব্যাস, এতে আর কিচ্ছু করতে হবে না, শুধু একটু হাতা দিয়ে নাড়াচাড়া করে দিলেই হয়ে যাবে। তো আমি এটাকে একটুখানি হাতা দিয়ে সেট করে দিচ্ছি।
এই রান্নাটা যারা ডায়েট করে তাদের জন্য ভীষণ উপকারী। এখন কুকারের ঢাকাটা আমি খুলে নেব, দেখি কি রকম হয়েছে। তবে কুকারের ঢাকাটা কিন্তু এত সহজে খোলেনি, প্রথমে অন্তত ছটা আমি সিটি দিয়েছি, তারপরে আমি স্টিমে রেখে দিয়েছিলাম। তো স্টিমে রাখার পরে দেখুন, আপনাদের দেখিয়ে দিই কি সুন্দর হয়েছে। বেশি জল নেই, আর এটা বেশি জল রাখা যাবে না। আর ডালগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। এমনিতেই আমি দিয়ে দিয়েছি ছটা সিটি, না হলে কিন্তু এটা তিন চারটে চারটে মতো দিলেই হয়ে যেত। তো দেখুন যেটুকু জল আছে এটাও সে মানে কমে যাবে, এটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে দিয়ে দেবো আমি প্রথমে একটু সর্ষের তেল। তো যেহেতু এটা ডায়েট যারা করে তাদের জন্য এটা চলবে, যারা হয়তো তেল ঝাল মশলা খাওয়া কম তাদের জন্যও চলবে। তো দেখুন আমি তেলের পরিমাণটা দিয়েছি খুবই কম, আপনারা চাইলে কিন্তু এর থেকেও বেশি দিতে পারেন। একে এইভাবে ছড়িয়ে নেবেন একটুখানি। একটু সাদা জিরে দিলাম, একটা লঙ্কা দিলাম। এখানে আমি একটা ডিশে নিয়ে নিয়েছি একটু রেড চিলি পাউডার, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। তো আমি প্রথমেই একটু দিয়ে দেবো জল ফ্রাই প্যানের মধ্যে, এরপর দেবো এই মশলাগুলো। ব্যাস, এগুলোকে একদমই বেশিক্ষণ আর ভাজা যাবে না, ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিতে হবে এবার। এখন দিয়ে দেবো দুটো তেজপাতা। আর দেখুন যেহেতু চিনি খাবো না, গুড় ডায়েটের জন্য করছি বা যাদের চিনি খাওয়া বারণ আছে তাদের জন্য, তো গুড়ের পরিমাণ আমি এইটুকু দিয়েছি। আপনারা চাইলে এর থেকে মিষ্টি যদি খেতে চান, কারণ রুটিতে একটু মিষ্টি খেতে ভালোই লাগে, তরকারিতে খুব বেশি আবার মিষ্টি ভালো লাগবে না, সেই জন্য আমি এইটুকু দিলাম। এখন এগুলোকে আমি সব মিশিয়ে নেব। অবশ্যই একবার এই আমি যে বাঁধাকপি দিয়ে ছোলার ডাল করলাম, অনেক সময় অনেক রকম দিয়ে আপনারা খেয়েছেন, হয়তো রান্না করেছেন, কিন্তু একবার বাঁধাকপি দিয়ে এইভাবে করবেন, এটা দেখবেন যারা বাচ্চারা হয়তো অনেকে ঝাল খেতে পছন্দ করে না, পারে না খেতে, বা বয়স্করা, তারাও খেতে পারবে। আর ঝাল যদি আপনারা খেতে চান দিতে পারেন, কিন্তু এটা এইভাবে যদি করেন খুব সত্যি খুব ভালো লাগবে। ঝালটা আপনাদের ইচ্ছে মতো, মিষ্টিটাও আপনারা যেরকম খান সেরকম পরিমাণে আপনারা দিতে পারেন। ঝাল মিষ্টিটা আপনাদের চয়েস মতো দেবেন। আর রান্নাটা ঠিক এইভাবেই করবেন, অল্প একটু তেল দিয়ে আমি যেভাবে করলাম, মশলা খুব একটা দেখুন আমি ব্যবহার করিনি। তো এইভাবে করলে কিন্তু সত্যি কথা সবাই খেতে পারবে বাড়িতে। আর বিশেষ করে যারা ডায়েট মেনটেন করে, মানে শরীরের খাবার দাবার তেল মশলা একদম চলে না, তাদের জন্য ভীষণ উপকার এটা খাওয়া, কারণ মশলার সেই রকম কিন্তু ব্যবহার নেই এতে। আপনারা চাইলে যে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আমি দিয়েছি ওটাও আপনারা না দিলেও চলবে, আমি শুধু এটা রান্নার জন্য আপনাদেরকে দেখালাম। তো ব্যাস, এটা দেখুন খুব সুন্দর হয়ে গেছে। এটা রুটি বা পরোটা লুচি সবার সাথেই কিন্তু খুব ভালো লাগবে। এখন দিয়ে দেবো আমি কতগুলো ধনে পাতা। এখন তো শীতকাল, ধনে পাতার সময়, আপনারা ধনে পাতা বেশি করে দিয়ে দেবেন। আর যদি ধরুন অন্য সময় রান্না করেন তখন কিন্তু আপনারা এখানে কসুরি মেথি ব্যবহার করতে পারেন। যদি আপনারা ঘি খাওয়া পছন্দ করেন তাহলে একটুখানি এখানে ঘি দিয়ে দিতে পারেন। যদি মনে হয় আপনাদের ঘি খাওয়া যাবে তো ঘিটা দিলে খুব ভালো লাগবে, তো একটুখানি এখানে দিয়ে দিতে পারেন।
আমি যে আজকে রুটি মানে রুটি পরোটার যে সবজি দেখালাম বা লুচিতে, যেগুলো আপনারা তৈরি করতে পারবেন বাড়িতে, অবশ্যই একবার রান্না করে পরিবারের সকলকে খাওয়ান, দেখবেন সকলেই প্রশংসা করবে এই রান্না। আর খুব টেস্টি হয় খাবারগুলো, অথচ তেল ঝাল নুন মশলা পরিমাণ কম থাকে। আপনাদের কাছে আমি রান্না করে দেখালাম যে সত্যি এগুলো সকলেই খেতে পারবে বাড়িতে। তো এটাকেই আবার যদি আপনারা খুব মুখরোচক করে করেন তাহলে একটু ঝালের পরিমাণ তেলের পরিমাণ আপনাদের বাড়িয়ে দিতে হবে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। প্লিজ একটা অন্তত লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদমই যেন ভুলে যাবেন না। আর আমার ভিডিওগুলো প্রথমে পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে দেবেন, তাহলে সবার প্রথমে আপনাদের কাছে আমার ভিডিওগুলি চলে আসবে। তো আবার আপনাদের সাথে দেখাবে একটা নতুন ভিডিওতে নতুন রান্নাতে। আপনারা সবাই ভালো থাকুন এই বলে আজকের ভিডিওটা এখানে আমি শেষ করব। নমস্কার।